হ্যালো ভিউয়ার্স, আবার কিন্তু আমাদের বাজার দর ব্লগ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। এই ভিডিওটা কিন্তু একবারে সম্পূর্ণ এক্সেপশনাল একটি ভিডিও হবে, কারণ এই ভিডিওতে কিন্তু একবারে ধামাকা ধামাকা কালেকশন এবং ধামাকা ধামাকা রেট দেখাবো। একবারে স্যামসাং ওয়ান মানে সনির অনেকগুলো ডিভাইস পেয়ে যাবেন এই ভিডিওতে। অপো, ভিভো, শাওমি তো বরাবরের মতো থাকবেই, পাশাপাশি আইফোন, গুগলের ফোন থাকবে এবং বক্সও অনেকগুলো কালেকশনও কিন্তু পেয়ে যাবেন। আর এই ভিডিওর সাথে বড় আকর্ষণ আছে, গরমের ভিতর অনেকে সব মার্কেটে আসতে গরমের মধ্যে ভয় পাচ্ছেন বা মার্কেটে আসতে যে অনেকে অসুস্থ হয়ে পড়তে পারেন, তো মোবাইলও একটা কেনার দরকার। যারা মার্কেটে এসে দেখে বুঝে হয়তো 500-1000 টাকা কমায় কিনবেন, এই 500-1000 টাকা যাতে আপনাদের কমানো না লাগে, আমি নিজ থেকে ভিডিওতে একবারে 1,500-2,000 টাকা কমায় রেট দিচ্ছি যাতে কুরিয়ারও নিতে পারেন। এছাড়া যারা আশেপাশে আছেন, মার্কেটে আসার সময় সুযোগ আছে, তারা অবশ্যই মার্কেটে এসে দেখে বুঝে চা কফি খেয়ে মোবাইল নিয়ে যাবেন। তো ইনশাল্লাহ এই ভিডিওতে আমি একবারে ভালো একটা রেট দেওয়ার চেষ্টা করব এবং প্রতিটা ফোনের সাথে যেটা যেই কোম্পানির ফোন ওই কোম্পানির ফোনের সাথে দুই একটা কিছু দুই চারটে ফোন বাদে আপনার চার্জার, একটা নেকব্যান্ড, ব্যাক পলি, ফ্রন্ট পলি, কাভার গিফট করে দেবো ইনশাল্লাহ। যাই হোক, আমি বরাবরের মতো স্যামসাং দিয়ে শুরু করি। আমরা কিন্তু আসলে আই ক্লাবটা যমুনা ফিউচার ভিতর S23 ultra নামে আই ক্লাবের অনেকে চেনে। S23 ultra আমাদের কাছেই বরাবরই থাকে। S23 ultra বক্সও থাকে, বক্স ছাড়াও থাকে, তো বক্স ছাড়া অ্যাভেলেবেল থাকে। বক্স 12 জিবি 256 জিবি এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র 87,500 টাকা। S23 ultra 12 256 মাত্র 87,500 টাকা। এছাড়া 8 256 আপনার 81,500 পেয়ে যাবেন। এছাড়া কন্ডিশন অনুযায়ী 2-4 হাজার টাকা কম বেশি হবে, যদি একটু বেশি ইউজ বা হালকা ইউজ, লাইট ইউজ থাকে, ইউজের উপর নির্ভর করবে। S22 Plus 8 GB 256 GB, physical dual SIM, single SIM সব ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা। 2-3 হাজার টাকা এদিক এদিক সেদিক হবে। ইউজ ফোন কখনোই কিন্তু একটা ফোনের সাথে আরেকটা ফোন একবারে হুবহু মেলে না, অর্থাৎ আপনার কোনোটা একটু বেশি ইউজ থাকে, কোনোটা ফ্রেশ থাকে, কোনোটা 90% ফ্রেশ থাকে, কোনোটা 95% ফ্রেশ থাকে, ফ্রেশনেসের উপরে নির্ভর করে। যাই হোক, এটা আপনি 100% ফ্রেশ ধরে নেন, এটার প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা। এছাড়া ফ্রেশনেস কম হলেই কিন্তু সেটার প্রাইস কম হবে। স্যামসাং গ্যালাক্সি S22 ultra 12 GB 256 GB, এটার প্রাইস পড়বে মাত্র 65,000 টাকা। 8 জিবি 128 জিবি, এটার প্রাইস পড়বে মাত্র 62,000 টাকা। স্যামসাং গ্যালাক্সি S21 ultra 12 GB 128 GB এবং 12 জিবি 256 জিবি, এই ডিভাইসটা আছে 12 জিবি 128 জিবি এবং 12 জিবি 256 জিবি ব্ল্যাকটা দুইটাই স্ন্যাপড্রাগন কন্ডিশন, স্ন্যাপড্রাগন এবং আপনার 12 জিবি 128 জিবিটার প্রাইস পড়বে মাত্র 43,000 টাকা। 12 জিবি 256 জিবিটার প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা। S21 8 GB 128 জিবিটার প্রাইস পড়বে 28,000 টাকা। 8 জিবি 256 জিবিটার প্রাইস পড়বে মাত্র 29,000 টাকা।
স্যামসাং গ্যালাক্সি নোট 20 8 জিবি 256 জিবিটার প্রাইস পড়বে মাত্র 29,500 টাকা। স্যামসাং গ্যালাক্সি নোট 10 প্লাস 12 জিবি 256 জিবিটার প্রাইস পড়বে 34,000 টাকা এবং 12 জিবি 12 জিবি 512 জিবিটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা। প্রতিটা মডেলে আরও 1,000 টাকা করে ডিসকাউন্ট, 33,000 টাকা আর 34,000 টাকা। স্যামসাং গ্যালাক্সি S20 ultra 12 GB 128 GB, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র 33,500 টাকা। স্যামসাং গ্যালাক্সি S20 plus price পড়বে মাত্র 25,500 টাকা। স্যামসাংয়ের যারা হিউজ চার্জ ব্যাকআপ চান, যারা ফ্ল্যাগশিপ ফোনের চার্জের কারণে আপনার নর্মাল ফোন ইউজ করতে চান, অর্থাৎ এটা ফ্ল্যাগশিপ না তবে ফ্ল্যাগশিপ বলা চলে, স্যামসাং গ্যালাক্সি M12 4 GB 64 জিবিটার প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা এবং 6 জিবি 128 জিবিটার প্রাইস পড়বে মাত্র 11,500 টাকা। এছাড়া এলজি ভেলভেট 6 জিবি 128 জিবিটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, যার 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,500 টাকা। এছাড়া সনি বলতেই কিন্তু ওয়াটারপ্রুফ হয়ে থাকে, তো সনি এক্সপেরিয়া 1 মার্ক 2 পেয়ে যাবেন 23,500 টাকায়, 1 মার্ক 3 পেয়ে যাবেন মাত্র 33,000 টাকায় এবং সনি এক্সপেরিয়া 5 মার্ক 3 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আপনার 25,500 টাকা। এছাড়া সনি এক্সপেরিয়া 10 মার্ক 3 এবং 10 মার্ক 2 আমাদের কাছে পেয়ে যাবেন, 10 মার্ক 2 পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা এবং 10 মার্ক 2 3 পেয়ে যাবেন মাত্র 14,500 টাকা। এছাড়া সনি এক্সপেরিয়া 5 মার্ক 2 আমাদের কাছে পেয়ে যাবেন 18,500 টাকা। যারা 5 মার্ক 2 একটু ইস্যুওয়ালা ফোন খোঁজেন, অর্থাৎ দুইটা গ্রিন সিগন্যাল কিন্তু দাগ আছে, তো সনি এক্সপেরিয়া 5 মার্ক 2 এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। OnePlus 10R, এটা আমার নিজের হাতের ফোন, একবার একটা ভালো পরিমাণ স্ক্র্যাচ নেই, 100% ফ্রেশ বলতে পারেন। এই ডিভাইসটির প্রাইস পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র 26,000 টাকা। এছাড়া আপনার সনির আরেকটি ডিভাইস সনি XZ2 compact, অর্থাৎ যারা 10-12 হাজার টাকায় ফোন কিনতে চান, আপনার অপো, ভিভো, শাওমি না কিনে তারা সনির মধ্যে ডিভাইস ওয়াটারপ্রুফ ফোন নিতে পারেন। মাত্র এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর, বাটন ফোন হিসাবে ব্যবহার করতে পারবেন এবং স্মার্ট জগতের বস। এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা, রাউন্ড ফিগার, হোলসেল প্রাইস, একবার অফার প্রাইস। আজকের ভিডিওতে কিন্তু সব অফার প্রাইস দিয়ে দিচ্ছি। অ্যারোজ A52a, Samsung note 10-এর স্বাস্থ্য ভাই, ভাইরা ভাই বা বন্ধু, খালাতো ভাই যাই বলেন, স্যামসাং নোট 10, তো নোট 10 তো জানেনই 28-29 হাজার টাকা রেট চলে। তো এটা আছে অ্যারোজ 52a, এটাও কিন্তু আপনার সার্ভের একটি কোম্পানি। এটা বাংলাদেশে এটা ফোন জগতে পপুলারিটি নাই, বাট ইলেকট্রিক জগতে এদের পপুলারিটি আছে। তো 8 জিবি 128 জিবি এই ডিভাইসটি প্রাইস পেয়ে যাবে মাত্র 15,000 টাকা। শুধু বাজার দর ব্লগের কারণেই কিন্তু এ ধরনের অফার রেট পাচ্ছেন, যেটা অন্য অন্য ব্লগে কিন্তু আরও অনেক হাই রেট দেওয়া হয়ে থাকে।
এরপর গুগল পিক্সেলের কিছু ফোন দেখাবো। গুগল পিক্সেল 6, এটা কিন্তু আমাদের কাছে একটা দুইটা দেখে নেওয়া লাগবে না, 10টা দেখে একটা নিতে পারবেন। তো গুগল পিক্সেল 6 কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 27,500 টাকা। বাজার দর ব্লগের পরিচয় দিয়ে সাবস্ক্রাইব করে আসলে আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 27,000 টাকা। এছাড়া গুগল পিক্সেল 6 প্রো পেয়ে যাবেন আমাদের কাছে 36,000 টাকায়। গুগল পিক্সেল 6a পেয়ে যাবেন মাত্র 25,500 টাকা। Google Pixel 6a, Google Pixel 7a পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা। গুগল পিক্সেল 7 প্রো পেয়ে যাবেন 46,000 টাকায়। গুগল পিক্সেল 5a 5G পেয়ে যাবেন মাত্র, প্রথম জন পেয়ে যাবেন, প্রথম জনে কোয়ান্টিটি আছে 50 পিস, 3 পিস স্যাম্পল দেখাচ্ছি। তো 50 পিসের প্রথম দিনই অর্ডার দিতে হবেন, তিনি পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা, বাকি সবাই পেয়ে যাবেন মাত্র 21,000 করে। এগুলো কিন্তু জাতীয় মডেল, জাতীয় রেট, সারা মার্কেটে 22-23 করে চলে। গুগল পিক্সেল 5 পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা। ভিভো V27, এটা V25, 8 GB 128 GB, একবারে কাঁচের টুকরা, একটা বালু পরিমাণ স্ক্র্যাচ নাই। এটা আমাদের কাছে 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 20,500 টাকা। এছাড়া ভিভো Y75, এটা কিন্তু 95% ফ্রেশ কন্ডিশন। আমরা কিন্তু যেটা যেই কন্ডিশন থাকে বলে দিই, এটা 100% ফ্রেশ কন্ডিশন নাই, কারণ বাম্পারে এখানে সামান্য একটু স্ক্র্যাচ আছে, সামান্য একটু স্ক্র্যাচ আছে, যেটা মার্কেটে বিক্রি হচ্ছে 17 17.5 করে, আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা। Y75, 8 GB 128 GB. OnePlus N200, এটাও কিন্তু ব্যাকসেলে একটু দাগ আছে, অর্থাৎ এটাও কিন্তু আপনার 90% ফ্রেশ কন্ডিশন বলা যায়। এটা প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা। এছাড়া Xiaomi যেই ফোনগুলো দিয়ে আসলে মার্কেট, বাংলাদেশে মার্কেট কাঁপানো ধরে, Xiaomi Note 8, Note 8 Pro, এসে Note 8 Pro 8 GB 256 GB, এটা কিন্তু আপনার ব্যাকশেলটা চেঞ্জ, আদার সব কিছু ওকে আছে। ব্যাকশেলটা আসলে ইউজ করতে করতে দেখা যাচ্ছে দাগ হয়ে গেছে, এজন্য চেঞ্জ করা হয়েছে। তো এটা 8 জিবি 128 জিবি প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা। এছাড়া অপো 8 জিবি 256 জিবি আপনার F11 8 GB 256 GB আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা। LG K42 4 GB 64 GB মাত্র 9,500 টাকা। অপো রেনো 7, রেনো 6 এখন কিন্তু 18-19 হাজার টাকা চলে, তো রেনো 7 পেয়ে যাবেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র 20,000 টাকা। এছাড়া আপনার অপো A54 8 GB 128 GB, এটা কিন্তু আপনার গ্লাসটা চেঞ্জ, উপরে গ্লাসটা চেঞ্জ, ডিসপ্লে আদার সব কিছু 100% অথেন্টিক আছে। তো গ্লাসটা চেঞ্জ, এটা রেগুলার সেল হচ্ছে 16-17 হাজার টাকা, আমরা রাখতেছি মাত্র 11,000 টাকা, আরও 500 টাকা ডিসকাউন্ট। অবশ্যই বাজার দর ব্লগটি কিন্তু সাবস্ক্রাইব করে এসে দেখালেই অফারের প্রাইসগুলো পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা।
এরপর লেইকা, লেইকা কিন্তু বাংলাদেশে আকাল, বাংলাদেশে অ্যাভেলেবেল এখন নাই, তো আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, দুই চারটা মাঝে মধ্যে কালেকশন পাই যেটা দেখায় বিক্রি করি। তো লেইকা 1, এটা কিন্তু 12 জিবি 256 জিবি, একবার ইউনিক, যারা ইউনিক কালেকশন চান, ইউনিক জিনিস ব্যবহার করতে পছন্দ করেন, তো এটা কিন্তু আপনার 12 GB 256 GB super duper fresh condition, এটার প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা। লেইকা 1 মাত্র 26,000 টাকা। এরপর দেখাবো শাওমির একটি model, Xiaomi Note 10s, 8 GB 128 GB Xiaomi Note 10s, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, Xiaomi Note 10s।
Motorola S plus
এছাড়া হচ্ছে আইকিউ, আইকিউ এখন কিন্তু বেশ, iQOO Z7 Pro 8 GB 256 GB এখন কিন্তু বাংলাদেশে বেশ পপুলারিটি ফোনটি, এটার প্রাইস দেখবো মাত্র 32,000 টাকা, iQOO Z7 Pro
Z7 Pro কত দিছেন?
32,000 টাকা না।
হ্যাঁ ঠিক আছে। ইয়া কই মোটরোলাটা
এরপর দেখাবো আইফোন নিয়ে গেছে, আর Xiaomiর আরেকটি মডেল Xiaomi Note 9 4 GB 128 GB, এই ডিভাইসটি প্রাইস রাখবো মাত্র 10,500 টাকা। এছাড়া বক্স সহ কিছু কালেকশন আছে, Samsung S21 FE, Samsung S21 FE, এটা কিন্তু আপনার 8 GB 128 GB physical dual SIM, physical মানে 6 জিবি 128 জিবি মার্কেটে 31-32 হাজার টাকা সেল হয়, তো 8 GB 128 GB physical dual SIM box ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা। OnePlus 10 Pro 12 GB 256 GB physical dual SIM, এটা কিন্তু বক্স চার্জার সহ অরিজিনাল বক্স কেবল। আমরা এই চার্জার রাইখে যে আপনার কপি একটা চার্জার ঢুকাই দেবো তা না, এটা সবভাবে প্রমাণ করে নিতে পারবেন। 12 জিবি 256 জিবি যেটা বক্স ছাড়া মার্কেটে রেট চলতেছে 41-42 হাজার টাকা, আমরা রাখতেছি মাত্র 40,000 টাকা রাউন্ড ফিগার। এটা শুধুমাত্র বাজার দর ব্লগের কারণে এই রেট সম্ভব। Vivo Y33s 8 GB 128 GB super duper fresh condition মাত্র মাত্র 16,000 টাকা। Redmi 13C, Redmi 13C 6 GB 128 GB, এটা কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
10 দিন ইউজ।
বক্স চার্জার মাত্র 10 দিন ইউজ, অনলি 10 দিন use, SIM active, box charger সহ মাত্র 12,500 টাকা, মাত্র 12,000 টাকা Redmi 13C 6 GB 128 GB. ইনফিনিক্সের মডেলগুলো কিন্তু এখন ভালো চলতেছে, তো আমরা সাধারণত ফ্ল্যাগশিপ যে ফোনগুলো সেই ফোনগুলো কিন্তু উঠানোর চেষ্টা করি। ইনফিনিক্স আপনার নোট 12 8 GB 256 GB super duper fresh condition, সাথে চার্জার কেবলও পেয়ে যাবেন। এই ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 15,500 টাকা। তো মোটামুটি অ্যান্ড্রয়েড কালেকশনগুলো কিন্তু আমাদের প্রতিদিনই আপডেট হয়ে থাকে, তো আপনারা যারা অ্যান্ড্রয়েড কালেকশন চালান তারা নিতে পারবেন। আমাদের কাছে অ্যাকোয়াস R6টা দেখতেছি না, অ্যাকোয়াস R6 কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 24,500 টাকা করে। তো আইফোনগুলো একটু দেখাই দিই। আইফোন 13 Pro Max 256 GB পেয়ে যাবেন মাত্র 85,000 টাকা।
আইফোন 14 প্রো ম্যাক্স 256 জিবি পেয়ে যাবেন মাত্র 1,15,000 টাকা। আইফোন 14 প্রো ম্যাক্স 128 জিবি পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকায়। আইফোন 12 প্রো ম্যাক্স আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 74,000 টাকা। এছাড়া আইফোন 13 128 জিবি 100% ফ্রেশ কন্ডিশন, একবার 93% ব্যাটারি হেলথ, ওয়াটারপ্রুফ এখনও আছে। তো এই ডিভাইসটি প্রাইস পেয়ে যাবেন মাত্র, মার্কেটে রেগুলার ছিল কিন্তু বক্স চার্জার ছাড়াই 55-56 হাজার টাকা, আর আপনারা পেয়ে যাচ্ছেন আই ক্লাবে মাত্র 55,000 টাকা বক্স চার্জার সহ। আইফোন 13 যারা স্টোরেজ অ্যাভেলেবেল চান তাদের জন্য আইফোন 13 256 জিবি স্টোরেজের ফোন, 92% ব্যাটারি হেলথ, 100% অথেন্টিক, মাত্র 62,000 টাকা। আইফোন 11 প্রো, 11 প্রো কিন্তু আমাদের আসলে দুই এক এতটুকু জায়গায় বেশি মোবাইল ওঠানো সম্ভব না, তাই দুই এক পিস উঠাই, অ্যাভেলেবেল মোবাইল দেখিয়ে নিতে পারবেন, কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আইফোন 11 প্রো 64 জিবি ভ্যারিয়েন্ট রাখবো মাত্র 42,000 টাকা এবং 256 জিবি ভ্যারিয়েন্ট রাখবো মাত্র 44,000 টাকা করে। 100% অথেন্টিক, 90 প্লাস মাইনাস ব্যাটারি হেলথ পাবেন। আইফোন XS max 256 GB 86% battery health, এটা পেয়ে যাবো মাত্র 36,000 টাকা। আইফোন XR 64 GB 80% battery health, 100% waterproof আছে এখনও, 80% তো মানে বোঝেনি তো, বুস্ট টুস্ট না, ব্যাটারি চেঞ্জ না, এটা পেয়ে যাবো মাত্র 23,500 টাকা। আইফোন 11 ব্যাটারিটা জেনুইন পার্টস, মাত্র 128 জিবি মাত্র 31,500 টাকা। এছাড়া আপনার অথেন্টিক 128 জিবি যদি নেন 35,000 করে নিতে পারবেন এবং 64 জিবি প্রাইস নিতে পারবেন মাত্র 32,500 টাকা। আর কোনো কিছু ইস্যু থাকলে কিন্তু আইফোন আমাদের কাছে 30,000 অ্যাভেলেবেল পেয়ে যাবেন। IPhone 11 pro max 64 GB 86% battery মাত্র 44,500 টাকা 11 প্রো ম্যাক্স। এছাড়া কিন্তু আমাদের কাছে আইফোন এক্স পেয়ে যাবেন 264 জিবি মাত্র 23,500 টাকা, 256 জিবি 26,500 টাকা। এছাড়া কিন্তু আইফোন এক্সএস আপনার গোল্ড কালারের বাহার, অর্থাৎ গোল্ড কালার কিন্তু আইফোন এক্সএস আমাদের কিনতে হয় বেশি দিয়ে, বিক্রিও করা লাগে বেশি। আইফোন এক্সএস যারা কম দামে চান, একটি ইস্যু টিস্যু চান, তারা 64 জিবি একটা ব্যাটারি হেলথ আছে আপনার, ব্যাটারিটা জেনুইন পার্টস, অর্থাৎ আইক্লাউড ফোনের ব্যাটারি খুলে লাগানো, 64 জিবি এক্সএস পেয়ে যাবেন মাত্র 23,000 টাকা। এবং 256 জিবি যারা ইস্যু চান বা স্টোরেজ বেশি চান, 256 GB genuine parts iPhone XS পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা। এছাড়া আইফোন এক্সএস 64 জিবি 100% অথেন্টিকগুলো পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা এবং আইফোন এক্সএস 256 জিবি 100% অথেন্টিক পেয়ে যাবেন মাত্র 29,500 টাকা।
তো এই ছিল আজকের ভিডিও। এছাড়া আমাদের নিত্য নতুনই কিন্তু বিকাল 5টার পর মাল ঢোকে, অর্থাৎ আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওর মধ্যে কোনো ফোন পছন্দ না হয়ে থাকে, এক্সট্রা কোনো ফোন দরকার হয়, তাহলে অবশ্যই ভিডিওটা দেখে না টেনে স্ক্রিন দিয়ে নম্বরে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে এসে নিতে চান বা কুরিয়ার নিতে চান, আপনাকে কোনো কিছু জানার প্রয়োজন থাকে, তারা অবশ্যই ভিডিওটা না টেনে আগে বুঝবেন। ভাই অনেকে ফোন দেন আপনার মার্কেট শপটা কোথায়, আপনারা কুরিয়ারে দেন কিনা, এই মডেল আছে কিনা। আর ভাই আপনারা হাজার হাজার লোক ভিডিও দেখেন, সবাই যদি আপনারা এই কমন প্রশ্নগুলো করেন তাহলে আমরা কয়জনের ফোন ধরবো, কয়জনের উত্তর দেবো। এজন্য আপনারা ভিডিওটা দেখলেই কিন্তু ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এছাড়াও যাদের কিছু জানার প্রয়োজন থাকবে স্ক্রিন দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন। আমাদের শপে এসেও নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। জাস্ট 500-1000 টাকা সিকিউরিটি মানি স্বরূপ অ্যাডভান্স করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের আই ক্লাবের সাথেই থাকবেন। বাজার দর ব্লগটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বাজার দর ব্লগটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলেই এরকম ধামাকা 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 অফারের ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।